হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক প্রশ্ন উত্তর পর্বের একটি খুব সুন্দর এবং <clears throat> আকর্ষণীয় প্রশ্ন। অনেকে বলেন যে প্রভু গীতা কি শুধু পকেটে রাখলে কাজ হবে, ব্যাগে রাখলে কাজ হবে? কারণ এখন আমরা দেখি, আমরা তো গীতা প্রচার করছি ক্যাম্পাস প্রিচিংয়ে থাকার কারণে প্রত্যেকে গীতা চায়, ছোট গীতা, ছোট ছোট গীতা চায়। ছোট গীতা দিয়ে কি করবেন? প্রভু পকেটে রাখতে চাই, প্রভু ব্যাগে রাখতে চাই। কত ধরনের ব্যাগে গীতা রাখবেন? অ্যাকচুয়ালি ব্যাগে রাখার উদ্দেশ্য কি? পকেটে গীতা রাখার উদ্দেশ্য কি? না প্রভু যে বিপদ আপদ থেকে আমরা মুক্ত হব, ভগবান আমাদেরকে রক্ষা করবে, সবসময় থাক কাছে থাকলেও ভালো। কি বলবো? তো এই প্রশ্নের উত্তর কয়েকদিন ধরে বিভিন্ন শাস্ত্র থেকে, গীতা, গীতার মাহাত্ম্য, এই সকল শাস্ত্র থেকে হ্যাঁ পড়ে পড়ে যেটা পেলাম তার সার সংক্ষেপ এখন আমরা আপনাদের সামনে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। তো তার আগে আমরা ছোট্ট একটা মঙ্গলাচরণ করতে চাই। আপনারা অবশ্যই মঙ্গলাচরণটা শ্রদ্ধার সহিত করেন। আর যারা চ্যানেলে প্রথমে এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে ভিডিওটি সর্বত্র শেয়ার হওয়াই চাই। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্প তরুর্ভশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ। তো সব সময় এক ধরনের ট্রেন্ড চলছে যে কিভাবে গীতা না পড়ে পকেটে রেখে তার উপকার পাওয়া যায়, কিভাবে পাওয়া যায়। আসলে শাস্ত্রে এর কোনো এই ধরনের এভিডেন্স আছে কিনা, নাকি কোনো একটা শ্রেণী আমাদেরকে মূর্খ বানানোর জন্য আমাদের পকেটে গীতা রেখে আমাদেরকে গীতা থেকে, গীতার জ্ঞান থেকে আমাদেরকে দূরে রাখার চেষ্টা করছে। বিষয়টা খতিয়ে দেখব, শাস্ত্রের বিচারে কথা হবে। শাস্ত্র যাহা বলিব সত্য বলিব না, সত্য না, যাহা বলিব শাস্ত্র বলিব, শাস্ত্র বই কোনো নিজ কথা বলিব না। তো সকলে মনোযোগ দিয়ে শ্রবণ করুন। গীতার মাহাত্ম্য, যাদের কাছে ইসকনের গীতা আছে গীতার মাহাত্ম্য দেখে নেবেন। গীতার মাহাত্ম্য স্পষ্ট করে দেওয়া আছে। গীতা শাস্ত্রম ইদম পুণ্যম য পঠেত প্রজাত পুমান বিষ্ণুর পদম বাপনতি ভয় সুখাদিবর্জিতা। আমি আর একবার পড়ছি বোঝার জন্য, ধীরে ধীরে পড়ছি। গীতা শাস্ত্রম ইদম পুণ্যম য পঠেত প্রজাত পুমান বিষ্ণুর পদম অবাপনতি ভয় সুখাদিবর্জিতা। বলছে শ্রীমৎ ভগবদ গীতার দিব্য উপদেশ যথাযথভাবে পাঠ করতে পারলে, কি করতে পারলে? য পঠেত যথাযথভাবে পাঠ করতে পারলে অতি সহজেই সমস্ত ভয় ও উদ্বেগ থেকে মুক্ত হওয়া যায়। আমরা গীতা পকেটে কেন রাখি? ভয় আর উদ্বেগ থেকে মুক্ত হওয়ার জন্য। কিন্তু গীতার মাহাত্ম্যে মাহাত্ম্যকার স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিলেন, শুধু পকেটে রাখলেই কাজ হবে না, গীতা পড়তে হবে, আপনাকে পড়তে হবে, আপনাকে পড়তে হবে। গীতা শাস্ত্র ইদম পুণ্যম য পঠেত প্রজাত প্রমাণ, য পঠেত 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 মানে হচ্ছে পড়তে হবে। যদি না পড়েন কোনো কিছুতে কোনো কিছু কাজ হবে না। তাই এই বেকার বুদ্ধি মানুষের দ্বারা প্ররোচিত হওয়ার থেকে ভালো হয় নিজের বুদ্ধি দিয়ে আপনি কাজ করেন, নিজের বুদ্ধিটা খাটান না। আপনার কাছে একটা মোবাইল আছে, এবার মোবাইলটা যদি চার্জ না থাকে, মোবাইলটা যদি কাজ না করে, তো আপনি মোবাইল পকেটে নিয়ে ঘুরলে কি মানুষ আপনার সাথে যোগাযোগ করতে পারবে? এই মোবাইল থাকা বা না থাকার কি মূল্য আছে? ঠিক একইভাবে আপনার কাছে গীতা আছে, কিন্তু গীতা আপনি কখনো খুলে দেখলেন না গীতার ভিতরে কি আছে, আদৌ কি আছে নাকি নেই, তো গীতা কিভাবে কাজ করবে? ভগবান কি এত বোকা নাকি যে শুধু গীতা পকেটে রাখলেই? তাহলে গীতা এত করে ছাপানোর দরকার কি? এত এত তাৎপর্য, এর উপরে এত এত মহাজনেরা এত এত তাৎপর্য কেন দিয়েছেন? এমন কোনো সম্প্রদায় নেই, এমন কোনো গুরু আচার্য নেই যে গীতার উপরে ক্লাস দিচ্ছে না। কিসের জন্য এত কথা, কিসের জন্য দরকার? যদি পকেটে রাখলে কাজ হয়, আপনার থেকে কি সাধুগুরু বৈষ্ণবরা কি কম বোঝে নাকি যে গীতা পকেটে রাখলে কাজ হবে? বেকার পড়ে লাভ কি? গীতার ভিতরে অমৃতময় জ্ঞান আছে, গীতা ওই জ্ঞানটা আমাদের পড়া দরকার। সেজন্য গীতা আমাদেরকে পড়তে হবে, না পড়লে কাজ হবে না। পরের আরেকটা শ্লোক দেখি, দেখি সেখানে আমাদেরকে পকেটে রাখার কিছু বলছে কিনা। সেখানে বলছে গীতা অধ্যয়ন শিলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্থি পাপানি পূর্ব জন্ম কৃতানি চ। আরেকবার পড়ছি, গীতা অধ্যয়ন অধ্যয়ন গীতা অধ্যয়ন শিলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্থি পাপানি পূর্ব জন্ম কৃতানি চ। কেউ যদি আন্তরিকভাবে এবং অত্যন্ত গুরুত্ব সহকারে Bhagavad Gita পাঠ করে, দেখুন পাঠ করে, গীতা অধ্যয়নশীলস্য, যিনি রেগুলার গীতা অধ্যয়ন করেন, তাহলে ভগবানের করুণায় তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল তার উপরে আর ক্রিয়াশীল হবে না। অতীতের সমস্ত পাপ কর্মের ফল তার উপরে আর ক্রিয়াশীল, অর্থাৎ অতীতে যে আমরা বিভিন্ন বিভিন্নভাবে পাপ করেছি সেই পাপ কর্ম আর আমাদের উপরে ক্রিয়াশীল হবে না যদি আমরা গীতা অত্যন্ত গুরুত্বের সহিত পাঠ করি। কে আপনাকে বলেছে পকেটে রাখলে কাজ হবে? কে আপনাকে বলেছে ব্যাগের ভিতরে গীতা রাখলে কাজ হবে? এই এই চিন্তাধারা থেকে বেরিয়ে আসুন। এই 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 যে একটা কত বড় বাজে চিন্তা চিন্তা করেছেন, আমাদের সমাজকে ধর্মীয়ভাবে অন্ধ করে দেওয়ার মতো কোনো একজন বিষাক্ত একটা ইয়ে বিষয় আমাদের মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। গীতা পকেট রাখো, গীতা ছেলেমেয়ের ব্যাগের ভিতরে দিয়ে দাও, গীতা ছেলেমেয়েকে পড়তে বলবে না একটুও, গীতা ছেলেমেয়ের তাকে ব্যাগের ভিতরে দিয়ে দাও, পকেটের ভিতরে দিয়ে দাও। এটা কী ধরনের চেতনা, কী ধরনের মনোবৃত্তি? আমাদের সনাতন ধর্মকে নষ্ট করে দেওয়ার জন্য এটি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অস্ত্র।
অস্ত্রের মতো কাজ করছে। আর সেইভাবে আমরাও বড় হচ্ছি, আমরাও আমাদের ছেলে মেয়েদের ব্যাগের ভিতরে গীতা দিয়ে দিচ্ছি। গীতা ব্যাগের ভিতরে দেওয়ার কী লাভ? আপনি আপনার সন্তানের আপনি আপনার সন্তানের যখন ক্লাসের যখন বই কিনে দিয়েছেন, তখন কি আপনি শুধু বলেছেন বই শুধু ব্যাগের ভিতরে থাকবে, তুমি যাবে স্কুলে ঘরে আসবে, ব্যাগের ভিতরে থাকবে, বই কখনো পড়ার দরকার নেই? করে দেখান, আপনার সন্তান যদি ব্যাগের ভিতরে বই রেখে পাশ করে, তাহলে গীতা ব্যাগের ভিতরে থেকে আপনি গীতার ফল পাবেন। সিম্পল বিষয়, সিম্পলি বোঝার চেষ্টা করেন। ব্যাগের ভিতরে ক্লাসের বই রাখলে সেটা যেমন, ওটা যদি আপনি বের করে না পড়েন সেটা যেমন আপনার কোনো কাজের না, ঠিক একইভাবে গীতা যদি শুধু ব্যাগের ভিতরে রাখেন, পকেটের ভিতরে রাখেন, এটিও আপনার কোনো কাজের আসবে না। আপনাকে গীতা পড়তে হবে, গীতা বুঝতে হবে, গীতাটাকে হৃদয়ঙ্গম করতে হবে, এবং শুধু হৃদয়ঙ্গম না, গীতার আলোকে জীবন পরিচালনা করতে হবে। যেভাবে আমরা স্কুলে যাই, লেখাপড়া শিখি, লেখাপড়া হৃদয়ঙ্গম করি, তারপর নিজের জীবনে ওই লেখাপড়া দ্বারা আমরা প্রয়োগ করি। আজকে যে বই পড়তে বই পুস্তক পড়তে পারছি কীভাবে? <clears throat> স্কুলে গিয়েছি তাই তো, কলেজে গিয়েছি সেই জন্যই তো পড়তে পারছি। যদি আমরা না যেতাম তাহলে পড়তাম কীভাবে, শিখতাম কীভাবে? ঠিক তেমনি গীতা যখন আপনি পড়বেন, পড়ার পরে আপনার জীবনে আপনা আপনি এর প্রয়োগ করতে পারবেন, আপনা আপনি আপনি বুঝতে পারবেন কিভাবে গীতার প্রয়োগ হচ্ছে প্রত্যেকটা সেক্টর আপনি যখন ভালোভাবে বুঝে ফেলবেন। যেমন দেখুন আপনি অ্যালজেব্রা, বীজগণিত, বীজগণিতের সূত্রগুলো যখন আপনার খুব কণ্ঠস্থ হয়ে যায় তখন আপনি অঙ্ক দেখলেই বুঝতে পারবেন, টিচার একবার দেখিয়ে দেয়, তারপর অঙ্ক দেখলেই আপনি খুব সুন্দরভাবে বুঝতে পারবেন কোন অঙ্কে কোন সূত্র কত সুন্দরভাবে ইউজ করে তাড়াতাড়ি আমি অঙ্কের উত্তরটা মেলাতে পারি। এটা একটা স্বাভাবিক পন্থা। শ্রীমদ্ Bhagavad Gita হচ্ছে আমাদের বলা হয় life code, principle books, principle books. এর সূত্র দেওয়া আছে আমাদের জীবন কীভাবে পরিচালিত হবে। তো আমি যদি এই সূত্রগুলো খুব সুন্দরভাবে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, আমাদের জীবন আরও বেশি সুন্দর হবে। এখন যত জটিল জীবন চলছে তার থেকে অনেক বেশি সহজ, সরল, সুন্দর জীবন হবে। শ্রীল প্রভুপাদ যেভাবে আমাদের শিখিয়েছেন, লিভ সিম্পলি থিঙ্ক হাই। এই যে সিম্পল লিভিং হাই থিঙ্কিং, এই যে পলিসি, ভালো করে বুঝুন, সিম্পল লিভিং হাই থিঙ্কিং এই যে পলিসি, এটি সম্ভব হবে যদি আমরা জীবনে প্রিন্সিপালটা আমরা বোঝার চেষ্টা করি। আমরা যদি প্রিন্সিপাল না বুঝতে পারি, আমাদের জীবন কখনোই সিম্পল হবে না। সহজে অঙ্ক করা সহজ নয় যদি না আপনি অঙ্কের সূত্র আপনার মনে না থাকে, অঙ্কের সূত্র আপনি না বুঝতে পারেন। তাই প্রথমে হচ্ছে অঙ্কের সূত্র। আমরা যখন স্কুলে টিচারের কাছে গিয়েছি, অঙ্ক করানোর আগে বেশ কিছুদিন ধরে শুধুমাত্র অঙ্কের সূত্র আমাদেরকে পড়িয়েছে। এর পিছনে কারণ কি, লজিক কি, এখন না আমরা আজ ধীরে ধীরে বুঝতে পারি। অঙ্কের সূত্রের জন্য মার খেয়েছি, অঙ্কের জন্য খুব কম মার খেয়েছি, এর পিছনে কারণ কি? বকা খেয়েছি এত সূত্র মুখস্থ করার জন্য বকা খেয়েছি। আমার মনে হয় আমার বয়সে যারা আছেন তারাও অনেক এরকম বকা খেয়েছেন অঙ্কের সূত্রের জন্য, অঙ্কের জন্য না। কারণ সূত্র যখন আপনি পেরে গিয়েছেন, সূত্র যখন আপনি বুঝতে পেরেছেন, তখন আপনার অঙ্ক খুব সহজে আপনি সেটা সলভ করতে পেরেছেন। ঠিক একইভাবে গীতা হচ্ছে প্রিন্সিপাল বুকস, গীতা হচ্ছে প্রিন্সিপাল বুকস। প্রিন্সিপাল যদি আমরা শিখে যাই, জীবন খুব সহজে আমরা পরিচালনা করতে পারবো। শ্রীল প্রভুপাদ অত্যন্ত বড় জ্ঞানী ব্যক্তি, তিনি খুব সহজভাবে কোডিং ভাষায়, এটাকে বলে code, code hmm coding language, code করেছেন তিনি। সিম্পল লিভিং হাই থিঙ্কিং, কীভাবে সিম্পল লিভিং হবে যদি আপনি প্রিন্সিপাল না জানেন?
গীতার আরও অনেক ইয়ে রয়েছে গীতার মাহাত্ম্যে, আমি আপনাদের জন্য বেশ কিছু রিসার্চ করে করে, হ্যাঁ, যতটা সম্ভব খুবই ক্ষুদ্র জ্ঞানে অল্প কিছু জেনে আমি আপনাদের জন্য বের করেছি। সেখানে সেখানে ভগবান খুব সুন্দরভাবে বলছেন, সরি এটা ভগবান না, এখানে বলছে হচ্ছে, আমি বলে দিচ্ছি বলে দিচ্ছি সুত গোস্বামী, সুত বাচ্চা, তিনি বলছেন যে শৃণন্তি পঠন্তি এব গীতা শাস্ত্রম অহর্নিশম ন তে বৈ মনুষ্যা গিয়া দেব রূপা ন সংশয়া। যারা অহর্নিশ, অহর্নিশি মানে কি দিন রাত, হ্যাঁ, গীতাশাস্ত্র শ্রবণ অথবা পাঠ করে, শৃণন্তি পঠন্তি এব অর্থাৎ শ্রবণ করে অথবা পাঠ করে। আমি বলছি আপনি শুনছেন, অথবা আপনি বলছেন আমি শুনছি, অর্থাৎ শ্রবণ অথবা পঠন। তারা কখনোই সাধারণ মানুষ নন, অর্থাৎ গীতা যারা রেগুলার পাঠ করে এদেরকে সাধারণ মানুষ চিন্তা করা উচিত না, এটা সুত গোস্বামীর কথা। তারা নিশ্চয়ই দেবতুল্য, এতে কোনো সংশয় নেই। অর্থাৎ যারা রেগুলার গীতা পাঠ করে, যারা রেগুলার গীতা নিয়ে চিন্তা করছে, এদেরকে দেবতা রূপে চিন্তা করবেন। আপনি গীতা পকেটে রাখলে আপনাকে কে দেবতা বলবে? আপনি যে গীতা পড়ছেন না সেজন্য আপনাকে নরাধম বলবে, সেজন্য নরাধম বলবে। বলেন প্রভু এটা একটা একটু বেশি বললেন না, বলছিলেন তো আগে ভালো ভালো, আমি বলছি না, না এটাও সুত গোস্বামী বলছে গীতার্থম পঠম নাস্তি না না অধম না অধম তৎপর জানা গীতা গীতম না যদ জ্ঞানম তদ বিদ্বা সু সুরসম্মতম হুম অসুরসম্মতম তন মোঘম ধর্ম রহিতম বেদ বেদান্ত গর্হিতম। বলছে গীতা অর্থম প্রথম না অস্তি না অধম তৎপর জানা। বলছে যে ব্যক্তি গীতার্থ আলোচনা করে না তার চেয়ে অধম আর কেউ নেই। গীতা অর্থ আলোচনা, গীতা অর্থ পঠনম, গীতা অর্থ গীতার অর্থন যা গীতার অর্থ অর্থাৎ গীতা নিয়ে যারা রিসার্চ করে না, গীতা নিয়ে যারা আলোচনা করে না, পঠনম ন অস্তি তার থেকে আছে, ন অস্তি ন অধম তার থেকে অধিক অধম নেই, না পর, পর মানে শ্রেষ্ঠ, তার থেকে শ্রেষ্ঠ অধম ব্যক্তি নেই এই জগতে। শুধু পকেটে রাখলে হবে? গীতা ব্যাগে রাখলে হবে? বিচার করেন। কতদিন আর আপনারা এটা শিখবেন? এত এত করে আমরা বোঝানোর চেষ্টা করছি। প্রত্যেকের ঘরে প্রতিদিন গীতা পাঠ করেন, একটা করে শ্লোক পড়েন, একটা করে শ্লোক পড়েন, একটা করে শ্লোক অনুবাদ পড়েন। যেভাবে আপনি আপনার সন্তানকে প্রতিদিন বলছেন গীতা পড়, বই পড় রে বাবা, বই পড়, বই পড়, ঠিক একইভাবে এটা বলেন গীতা পড় বাবা, একটা গীতা শ্লোক পড়ে তারপরে পড়াশোনা শুরু কর। বলেন প্রভু একটা শ্লোক পড়লে তাতে আর কি বা হবে, হ্যাঁ সেটা একটু দেখি। এখানে পরমেশ্বর ভগবান নিজে বলছেন, কি বলছেন?
যৎ যৎ কর্ম চ সর্বত্র গীতা পাঠ প্রকৃতি মত ত্বৎ কর্ম চ নির্দোষম ভূতা পূর্ণ ত্বম অপনুবয়াত। অর্থাৎ যে সমস্ত কর্ম গীতা পাঠ সহকারে অনুষ্ঠিত হয় সেই সমস্তই হ্যাঁ নির্দোষ ও পূর্ণত্ব লাভ করে। অর্থাৎ আপনি যদি রেগুলার গীতা পাঠ করে পড়াশোনা শুরু করতে বলেন আপনার সন্তানকে, আপনিও সকালবেলা সকালবেলা আপনি যখন ঘর থেকে বেরোচ্ছেন একটা শ্লোক অনুবাদ তাৎপর্য, শ্রীল প্রভুপাদের তাৎপর্য আপনি একবার করে গড় গড় করে পড়ে আপনি ঘর থেকে বেরোন, তাহলে কি হবে, আপনার কর্মজীবনটা শুরু হচ্ছে গীতার মাধ্যমে। আপনি যখন রাত্রে ঘুমাচ্ছেন না, আমি আপনি কেউই জানি না রাত্রে ঘুমের পরে আমার চোখ আদৌ খুলবে কি খুলবে না, তো কমসে কম ঘুম একরকম অর্ধমৃতর মতো সেন্সলেস অবস্থায় পড়ে থাকতে রাত্রে কি ঘটে কি না ঘটে আমরা অনেকেই জানি না, যাদের ডিপ স্লিপ হয় তারা তো কিছুই জানে না। তো আদৌ এই চোখ খুলবে কি খুলবে না, বা এখান থেকে অনন্ত যাত্রা শুরু হবে, কমসে কম এই যাত্রাটাও মনে করে আপনি গীতা পড়ে তারপর ঘুমাতে যান। একটা শ্লোক পড়ুন, আমরা তো কখনোই বলি না পুরো গীতা পড়ে আপনি তারপরে পড়, একটা শ্লোক গীতা পড়েন, একটা শ্লোক শ্লোক পড়বেন, অনুবাদ পড়বেন, শ্রীল প্রভুপাদের যদি গ্রন্থ থাকে আপনি তাৎপর্য পড়বেন, তাৎপর্য পড়ে বলছি তাৎপর্য যদি সময়টা যদি নাও পান, পড়া উচিত, বোঝার জন্য পড়া উচিত, পড়লে ভালো, যদি নাও পারেন কমসে কম সংস্কৃত শ্লোকটা পড়ুন। সংস্কৃত শ্লোকটা যদি অনেকে বলে যে প্রভু যদি ভুল হয়ে যায়, ভুল হোক না বাবা, আমরা ছোটোবেলায় মা বাবা একবারে বলতে শিখিনি, মা বাবাও বলতে শিখিনি, আমরা অ আ এ বি সি একবারে লিখতে শিখিনি, ভুল তো হবেই, ভুল হ্যাঁ সেই বাংলা একটা প্রবাদ আছে, গাইতে গাইতে গায়েন, বাইতে বাইতে বায়েন, হুম অর্থাৎ গাইতে গাইতে আপনি গায়ন হয়ে যাবেন, অর্থাৎ অনেক বড় গায়ক হয়ে যাবেন, সঙ্গীত অনেক বড় সিঙ্গার হয়ে যাবেন। তো ঠিক একইভাবে আপনি ভুল করতে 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 একসময় সঠিক গীতা পড়তে শুরু করবেন। আমরাও তো, আমাদেরও তো ভুল হয়, এখনও যা পড়ছি তাকে হান্ড্রেড পার্সেন্ট দেখেন না, বারবার দুই একবার পড়ে পড়ে তারপর আপনাদেরকে বলছি, এর মানে কি ভুল তো এখন আমার হচ্ছে, তাই বলে কি বলবো না? বলতে যদি না বলি তো তো বলাই হবে না, পড়াই হবে না কোনোদিন। ভুল হোক কিন্তু আপনি অভ্যাসটা চালু রাখেন। প্রতিদিন সকালে একটা শ্লোক অনুবাদ তাৎপর্য পড়ে ঘর থেকে বেরিয়ে যান, দশটা মিনিট সময় লাগে। রাত্রে একবার এসে আপনি একটা গীতার শ্লোক পড়েন, অনুবাদ পড়েন, তাৎপর্য পড়তে পড়তে যদি ঘুম আসে আপনি ঘুমিয়ে পড়েন। আর এর মাঝখানে যে সময় পান সেই সময় আপনি গীতা শ্রবণ করার জন্য অনলাইনে আমরা মোবাইল মোবাইলে দিয়ে দিচ্ছি, আপনি অনলাইনে গীতা শ্রবণ করেন, কিন্তু কোনোভাবে আপনি রিস্ক নেবেন না, কোনোভাবে রিস্ক নেবেন না যে গীতা আপনি না পড়ে শুধুমাত্র পকেটে রেখে আপনার উপকার হবে। একেবারে বাজে একটা মানে বুদ্ধি কে আমাদের মাথায় ঢুকিয়েছে আমি আমিও জানি না, আপনারা জানেন কিনা জানি না, কে মাথার ভিতরে ঢুকেছে। আপনার কাছে একটা জলের বোতল আছে, জলের বোতল আপনি বগলে নিয়ে ঘুরছেন, ব্যাগে নিয়ে ঘুরছেন, জলের বোতলের মুখ খুলবেন না। আপনার পিপাসার সময় যদি আপনি মুখ না খোলেন তাহলে জলটা খাবেন কি করে? জীবন পরিচালনার ক্ষেত্রে যদি গীতার শ্লোক আপনি না পড়েন তাহলে আপনার জীবন পরিচালিত হবে কি করে?
সুতরাং স্পষ্ট বিষয় স্পষ্ট করে বোঝার চেষ্টা করুন। মোবাইলে চার্জ না থাকলে, মোবাইল অপারেট না করতে থাকলে মোবাইল কোনো কাজের না। বই পুস্তক শুধু ব্যাগে রাখলে আপনি যদি না পড়েন তা কোনো কাজের না। আপনার কাছে যদি খাবারের জিনিসটাকে জলের বোতলে জলে ওটাকে খুব সুন্দরভাবে আটকানো থাকে, আপনার কোনো কাজের না, কোনো কাজের না। আপনাকে কষ্ট করে পড়তে হবে প্রভু, হান্ড্রেড পার্সেন্ট পড়তে হবে। না পড়লে ওই গীতা আপনার কোনো কাজে আসবে না। লিখে রাখেন, কোনো কাজে আসবে না। এটা পরমেশ্বর ভগবান নিজে এর ভিতরে অনেক জায়গায় বলেছেন, আমি সেগুলো আর বলছি না। হ্যাঁ, এখানে ভগবান এক জায়গায় বলেছেন, এক জায়গায় বেরিয়ে গিয়েছে, ন শৃণন্তি ন পঠন্তি গীতামৃত রূপিণম, হ্যাঁ হস্তত্যক্তা অমৃতম প্রাপ্ত স নর বিষম অশ্নুতে। বলছে যে ব্যক্তি অমৃতরূপী গীতা পাঠ বা শ্রবণ না করে সে হস্ত স্থিত অমৃত পরিত্যাগ করে বিষ ভক্ষণ করে। মানে হাতের উপরে অমৃত আছে সেটা ফেলে দিলাম, দিয়ে বিষ তুলে নিয়ে খেলাম। চিন্তা করেন যারা গীতা পাঠ করছে না তাদের সম্পর্কে ভগবানের মন্তব্য। আর আপনি সেই ভগবানের দেওয়া গীতা আপনি পকেটে রাখবেন, পড়বেন না, আপনার লাভ হবে? কৃষ্ণ আপনার সম্পর্কে এই মন্তব্য করছে যারা গীতা পড়ছে না। আর যারা গীতা পড়ছে তাদের তো কৃষ্ণ গীতা মে হৃদয়ম পার্থ গীতা মে পরমাগতি। গীতা যেহেতু হৃদয়, তাই ওই হৃদয় যারা হৃদয় ধারণ করেছে তারাও ভগবানের হৃদয় অবস্থান করবে। সুতরাং কেন আপনি এই সুযোগ নষ্ট করবেন? আজ থেকে এই ভিডিও প্রত্যেকের কাছে যাওয়া আছে এবং প্রত্যেক ব্যক্তি যাতে গীতা অধ্যয়ন করে, প্রত্যেক ব্যক্তি গীতা অধ্যয়ন করে, এর মাধ্যমে গীতা প্রত্যেক ঘরে ঘরে আজ থেকে শুরু হওয়া চাই চাই। প্রত্যেক ব্যক্তি আপনারা গীতা পড়বেন। সনাতন যারা বিশেষ সনাতন ধর্ম অবলম্বী মানছেন নিজেকে, যারা মানেন না তাদের কথা আলাদা, কিন্তু যারা নিজেদেরকে সনাতন ধর্ম অবলম্বী মানেন তারা প্রত্যেকে এটা সুযোগ। কেউ এভাবে আপনাদেরকে বলছে না, আমাদেরকেও বলেনি, সেই জন্য আমরাও আমাদের জীবনে যে ভুল করেছি সেই ভুল আমাদের নেক্সট জেনারেশনে যাতে না হয় সেই জন্য আমরা সবাই মিলে, ইসকনের ভক্তরা মিলে, গৌড়ীয় ভক্তরা মিলে, আমরা সকলে মিলে আপনাদের চেষ্টা করছি বোঝানোর যে আসলে আসুন বোঝার চেষ্টা করি এবং আমরা সেইভাবে নিজের জীবনকে পরিচালনা করার চেষ্টা করি। আমাদের জীবনে কোথায় কোন জায়গাটায় ভুল রয়েছে, কোন জায়গাটায় আমাদের কারেকশন করতে হবে, আমাদের ধর্মীয় চেতনার কোন জায়গাটায় ভুল আছে, তাই এই ভুল ন্যারেটিভ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। গীতা শুধু পকেটের জন্য নয়, গীতা শুধু ব্যাগের জন্য নয়, গীতা হচ্ছে আমার পড়ার জন্য। শ্রীল প্রভুপাদ তো আমাদের, আমি এক জায়গায় পড়েছিলাম, শ্রীল প্রভুপাদ বলছে টেবিলের উপরে রাখুন, টেবিলের উপরে রেখে রেগুলার পড়ো। আমার কাছ থেকে যে গীতা, যে যে গীতা আমার কাছ থেকে, আমি বলি কি যে ভাই টেবিলের উপরে রাখো। প্রথম অনুরোধ, প্রভু কেন ঠাকুর ঘরে রাখবো না, ঠাকুরের আসনে রাখবো না? না, ঠাকুরের আসনে তোমার আছে। বলে হ্যাঁ আছে, তবু নূতন গীতাটা নিয়ে রাখবো না প্রভু, কি বলেন? না, এই গীতাটা নিয়ে টেবিলের উপরে রাখো, তোমার যখন ভালো লাগে তখন পড়ো। প্রথম আমি অনুরোধ করি, যখন ভালো লাগে তখন পড়ো।
অনেক ব্যক্তি তাদের জীবনকে পরিবর্তন করতে পেরেছে। গীতা যতক্ষণ না আপনি না পড়বেন, না বুঝবেন, ততক্ষণ গীতার ভিতরে যে রস আছে, যে অমৃত তত্ত্ব আছে, নিজের জীবনকে পরিবর্তন করার জন্য যে বিষয় আছে, সেগুলো তো আমি আপনি জানতেই পারবো না। তাই প্রত্যেকের কাছে বিশেষ অনুরোধ, বিশেষ অনুরোধ, ভুল মানুষের দ্বারা, ভুলভাবে, ভুল জ্ঞানের দ্বারা প্রভাবিত হয়ে জীবনটাকে ভুলে পর্যবেসিত করবেন না। এর থেকে উত্তম সঠিক মানুষের কাছ থেকে সঠিক জ্ঞান নিয়ে সঠিকভাবে জীবনটাকে পরিচালনা করুন। আমি বলছি না যে আমি সঠিক মানুষ, আমি শুধুমাত্র শাস্ত্র উপস্থাপন করলাম আপনার। আর যারা শাস্ত্র আপনাকে বলেছে এই কথা, তারা সবাই সঠিক মানুষ। সুত গোস্বামী সঠিক মানুষ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্বয়ং ভগবান, তিনি বলেছেন গীতা সম্পর্কে। এই দুইজনের কোট, তারপর প্রথম যেটা দিয়েছে সেটা শঙ্করাচার্য নিজে বলে গেছেন, এরা সবাই সঠিক মানুষ। সুতরাং এনাদের কথা মেনে নিন, আমাদের নিজেদের কোনো কথা না। ইসকনের ভক্তরা কখনো নিজেদের মন গড়া কোনো কথা বলে না। শাস্ত্রে যেভাবে পায়, হ্যাঁ, এক একজনের উপস্থাপন ভঙ্গি এক এক রকম হতে পারে, এক একজনের বোঝানোর ভঙ্গিমা, এক একজনের বোঝানোর শৈলী আলাদা হতে পারে, প্রক্রিয়া আলাদা হতে পারে, কিন্তু তারা শাস্ত্রে যেটি পায় সেটি আপনারা আমার সামনে উপস্থাপন করে। এটি হচ্ছে ইসকনের বিশেষত্ব। আমি হয়তো অতটা ভালো বোঝাতে পারছি না, কিন্তু কমসে কম আপনারা তো বোঝার চেষ্টা করেন যে গীতা আমাদের অবশ্যই জীবনে পড়া প্রয়োজন। তা আজ এ পর্যন্তই। প্রত্যেকে গীতা পড়ার অনুরোধ রেখে এখানেই শ্রীমদ্ ভগবত গীতার যে পকেটে গীতা রাখার যে কনফিউশন, যে পকেটে গীতা রাখার যে বিষয়টা, সেই বিষয়টার এখানে ইতি হোক বলে ভগবানের কাছে প্রার্থনা করছি। আপনারা সকলে গীতা পড়বেন। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আর যেতে যেতে একটা অনুরোধ করি, যারা চ্যানেলের প্রথম এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ভিডিও পাওয়ার জন্য, অ্যাজ it is video পাওয়ার জন্য এই চ্যানেলটি অবশ্যই আপনার জীবনে এক না এক সময় কাজ দিবেই। এছাড়া নাম্বার তো থাকছে, যদি কোনো ধর্মীয় বিষয় প্রশ্ন থাকে নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারবেন। কমেন্ট সেকশন সকলের জন্য ওপেনই করা থাকে, লিখতে পারবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের কাছে, দেশে বিদেশে যে যেখানে আছেন, এটাই হচ্ছে আপনার মনের উদারতা যে আপনি কতটা এই ভিডিওটি শেয়ার করছেন। তো চলুন আজ এখানেই বিশ্রাম করি, বিশ্রাম রাখি। পরবর্তী দিন পরবর্তী প্রশ্ন নিয়ে আমরা আবারও আসব আপনাদের সামনে। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল।